শ্রমিকদের আঠারো দফা দাবি মেনে নিয়েছে মালিকপক্ষ। এর পরিপ্রেক্ষিতে বুধবার থেকে সারা দেশের সব শিল্প কারখানা খোলা রাখার ঘোষণা দেওয়া হয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে শ্রমিক ও মালিকপক্ষের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই বনন্তের রিপোর্টে বিস্তারিত।
শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে মুখোমুখি শ্রমিক ও মালিকপক্ষ। এমন গুরুত্বপূর্ণ সভায় আরও উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় উপদেষ্টা Asif Mahmud সজীব ভুইয়া, স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার।
আপনারা জানেন যে তীব্র সূচনা এবং এই বৈষম্যের শিকার দেশের মানুষ প্রতিটি সেক্টর থেকেই।
শ্রমিকদের আঠারো দফা দাবির সবগুলোই মেনে নিয়েছে মালিকপক্ষ। এর মধ্যে উল্লেখযোগ্য হল টিফিন বিল প্রদান, ন্যূনতম মজুরি বাস্তবায়ন, শ্রমিকদের আগের বকেয়া পরিশোধ সহ আরও অনেক কিছু। শ্রমিকদের পঁয়ত্রিশ জন প্রতিনিধি এই সভায় উপস্থিত ছিলেন। উভয় পক্ষ সম্মত হওয়ায় বুধবার থেকে সব কারখানা খুলে দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়।
কর্মস্থলে ফিরে যাবেন। আগামীকাল থেকে প্রত্যেকটা কারখানা যাতে চলমান থাকে, প্রত্যেকটা কারখানা কার্যক্রম চলমান থাকে, আমাদের ইন্ডাস্ট্রি যাতে বাঁচে, আমাদের শিল্প যাতে হাতছাড়া না হয়, সেজন্য শ্রমিক, মালিক, সরকার সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব এবং শ্রমিকদের প্রতি আহ্বান থাকবে আপনারা কর্মস্থলে ফিরে যাবেন। আলটিমেটলি যদি শিল্প না বাঁচে তাহলে শ্রমিকও বাঁচবে না, এই সরকারেরও প্রয়োজন হবে না এবং মালিকও বাঁচবে না। তাই আমাদেরকে শিল্পকে বাঁচাতে হবে।
একই সাথে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় উপদেষ্টা Asif Mahmud সজীব ভুইয়া উভয় পক্ষকে সতর্কও করে দিয়েছেন।
যদি কোনো পক্ষ কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করে, সেটা যদি কোনো মালিক পক্ষ বেতন দেওয়ার ক্ষেত্রে অনাগ্রহ প্রকাশ করে এবং সদিচ্ছার অভাব থাকে এবং শ্রমিক পক্ষের দিক থেকেও যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করা হয়, তাহলে সেটাকে আইনানুগ সেটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সরকার যেহেতু সবগুলো দাবির বিষয়ে আলোচনা হয়েছে এবং একটা সমাধানে আমরা পৌঁছাতে পেরেছি, সরকার এখন কোনো প্রকার বিশৃঙ্খলা আর কোনোভাবেই বরদাস্ত করবে না।
তাই বনন্ত, GTV News, ঢাকা।